আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরেকটি সার্কুলার নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে অসংখ্য লোক নেওয়া হবে এনজিওতে, বেসরকারি একটি এনজিও। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ ডেভেলপমেন্ট স্বনামধন্য একটি সোসাইটি এনজিও। আমার সনদ নং দেওয়া আছে। দুই ক্যাটাগরি লোক নেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 50, 40 বছর, হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর, MS অফিসের অটোমেশন, সর্বশেষ আধুনিক হিসাব রক্ষণ পদ্ধতিতে পারদর্শী এবং PKSF এর সহযোগী সংস্থা উক্ত পদে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা সহ মোটর সাইকেল থাকতে হবে। বেতন এখানে 70,000 থেকে 75,000 টাকা। 2 নম্বরে বলা হয়েছে পদের নাম শাখা ম্যানেজার। অফিস বয়স সীমা হচ্ছে এখানে 35 বছর, স্নাতক বা স্নাতকোত্তর, MS office automation computer পারদর্শী এবং PKSF এর সহযোগী সংস্থা উক্ত পদ কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা সহ মোটরসাইকেল থাকতে হবে। বেতন 32,000 থেকে 35,000 টাকা। অন্যান্য শর্তাবলী সুবিধা। বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত ওয়েবসাইটে পেতে ভিজিট করুন। এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন, এই যেখানে ওয়েবসাইট দেওয়া আছে ওয়েবসাইটে প্রবেশ করবেন, bdsbd.org ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের বিস্তারিত বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত পাবেন। আবেদনকারী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সার্টিফিকেট সহ পূর্ববর্তী চাকরির সময়কালীন নিয়োগপত্র, স্থায়ীকরণপত্র যথাযথ নিয়মে অব্যাহতিপত্র সহ চাকরিতে প্রাপ্ত সকল ডকুমেন্টস এবং মোবাইল নম্বর সহ আগামী আবেদনপত্র আগামী 28/2/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, BDS ভবন, 5 সদর নং 5 সদর রোড, বরিশাল ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে সরাসরি প্রেরণ করতে হবে। চাকরিতে চলমান প্রার্থীর অগ্রাধিকার বিশেষভাবে বিবেচিত হবে। এখানে আরেকটি কথা বলে দিই, এখানে তারা তাদের সব বিস্তারিত এই w.bdsbd.org এখানে প্রবেশ করে সবকিছু পেয়ে যাবেন এবং বিজ্ঞপ্তি সম্পর্কে আরো বিস্তারিত আছে।
এবং কত অসংখ্য লোক নেবে এখানে। আপনারা সরাসরি সেখান থেকে সব কিছু জেনে নিয়ে তারপর আবেদন করবেন। আরেকটি কথা বলে দিই আপনাদের, অনেকেই ভুয়া সার্কুলার প্রকাশ করে, আপনারা সবার আগে সেই প্রতিষ্ঠানের সম্পর্কে জেনে নেবেন। ভুলেও কখনো নম্বর মোবাইলে টাকা চাইলে বা ইমেইলে টাকা চেয়ে অনেক অফার করবে যে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হবে বা এত বেশি টাকা বেতন দেওয়া হবে, এই এত টাকা দিলে আপনার চাকরি কনফার্ম, ইমেইলে জানাবে। এগুলো কখনো আপনারা বিশ্বাস করবেন না। আর কখনো প্রতারণার পায়ে ফাঁদে পা দিবেন না। আর যদি আপনি টাকা অ্যাকচুয়ালি দেন তাহলে সেটি আপনি দায়ী থাকবেন, চ্যানেল কর্তৃপক্ষ কখনো দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আবারও দেখাবো অন্য আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু।